হ্যালো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো আশা করি খুব ভালো আছো আমি খুব ভালো আছি দেখতেই পাচ্ছ আমি আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে আজকে আমি বলতো কোথায় যাচ্ছি আমি আজকে যাচ্ছি দার্জিলিং তোমাদের ঘোরা হয়ে গেল দার্জিলিং থেকে যাচ্ছি গ্যাংটক তো আমরা বেরিয়ে পড়েছিলাম সকালবেলাতেই সকাল সকাল ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি গ্যাংটক যাবার উদ্দেশ্যে তো আমরা গ্যাংটক যাব কিন্তু শেয়ার গাড়িতে দেখতে পাচ্ছ আমাদের ল্যাগেজ তো আমরা চলে এসেছি যেখানে গাড়িতে মানে শেয়ার গাড়িতে যাওয়ার জন্য টিকিট কাটা হয় সেইখানে আমরা চলে এসছি টিকিট কাটছে দেখতেই পারছো আমার হাজব্যান্ড তারপর আমরা চলে এলাম যেখানে শেয়ার গাড়ি দাঁড়িয়ে থাকে যেখান থেকে আর কি শেয়ার গাড়ি যায় গ্যাংটক পর্যন্ত দেখতে পারছো বিভিন্ন গাড়ি আছে প্রচুর গাড়ি ছিল ওখানে তো প্রত্যেক মানুষই যায় শেয়ার গাড়িতে যাওয়াটাই একদিকে সুবিধা মনে হয় কারণ শেয়ার গাড়িতে পার হেড লাগে চারশো করে টাকা আর চার ঘন্টা লাগে দার্জিলিং গ্যাংটক যেতে তো আমরা গাড়িতে উঠে পড়ি লাগেজও গাড়ির উপরে তোলা হয়ে যায় তারপর দেখতেই পাচ্ছ আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে তো আমরা গেলাম তখন বাজে পৌঁছে গেছি তখন বাজে দশটা দশটা পনেরোর মধ্যে গাড়ি ছেড়ে দেয় তো যেতে চার ঘন্টা সময় লাগবে বললো তো দেখতে থাকো পুরো ভিডিওটা আমার সাথে আমাদের গাড়ি তো সুন্দর যাচ্ছিলো কিন্তু দেখো বন্ধুরা হঠাৎ করে রাস্তার মাঝে এতে এতে দেখলাম প্রচণ্ড পরিমাণে কুয়াশা সামনের গাড়ি যে যাচ্ছে সেটা শুধু দেখতে পাওয়া যাচ্ছিল না এত পরিমাণে কুয়াশা হঠাৎ করে শুরু হয়ে যায় আর পাহাড়ি রাস্তা মানে বুঝতেই পারছো উঁচু রাস্তা খাড়া রাস্তায় যেতে গেলে এমনিতেই আসতে আস্তে আস্তে যেতে হয় সেখানে কুয়াশা আরও গাড়ি যেন আস্তে আস্তে চলছিল If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do, so instinctive and so passionate. Every word I move, so descriptive like an adjective. I got a vendetta against people who patented it. Being negative when you should be getting after it. I got facts over facts over tracks. Isn't that spitting slow, spitting fast? I could roast, I could gas, think I'm okay at last. But I don't know if that can erase all the past. And the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're with my time, you're delirious. Mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last. And to believe in what you got, it was built to last, yeah. Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself. I don't ever slow up, no, I don't take shit. I got no love for the fake niggas. If you wanna play tough and wanna hate this, I'll always show. Say. Something not illogical, something that is topical. Rub it on and watch it go. Make yourself unstoppable. Dreams are irresponsible, but they're always possible. If you just believe, you could be so remarkable. Thoughts in my head, a collage and they spread. I'll be great one day, going off of my meds. No, I'm not giving up. No, I'm not giving in. I will make it to the top, taking off in the wind. I gotta make it. I'm saving every day to taste it. I'm patient, but my mind it can hardly take it. I'm chasing a dream that I've had for several ages of making. ছি গ্যাংটক গ্যাংটকে নেমে পরে আমাদের হোটেল পর্যন্ত যেতে আমাদের ট্যাক্সি করতে হবে তাই ল্যাগেজ চাপিয়ে ট্যাক্সির মধ্যে উঠে পড়েছিলাম তারপর আমরা পৌঁছে গেলাম হোটেলের সামনে ল্যাগেজ নামিয়ে এলাম গাড়ি থেকে তারপর দেখতেই পারছ আমাদের হোটেলটা কিন্তু একদম মেন রোডের উপরেই পড়ছে তো আমরা যে হোটেলটা নিয়েছিলাম সেই হোটেলটার নাম হলো সেন্ট্রাল হিল রিসর্ট তো এখন দেখতেই পারছ আমরা কিন্তু হোটেলের সামনে চলে এসেছি একদমই তো হোটেলের সামনে আমি এবারে দেখতে পাচ্ছ পুরো মার্কেটটা আমরা কি মার্কেটে গেলাম কোন মার্কেটের সামনে ছিলাম সবটাই তোমাদেরকে আর একটু পরে জানাচ্ছি তো চলো হোটেলের ভিতরে এবারে ঢোকা যাক তো আমরা হোটেলের ভিতরে ঢুকে যাই তারপর তোমাদের রিসেপশানটা দেখাই হোটেলের এটা ছিল হোটেলের রিসেপশন তো আমরা এরা যে কথা বলি নিয়ে পর রুমের চাবি নিই তারপর আমরা রুমে যাই তো রুমটা তোমাদেরকে পরে দেখাচ্ছি চলো ভিডিওটা পুরো দেখতে থাকো তো তো চাবি দিয়ে দেয় আমরা এবার রুমের মধ্যে যাই দেখতেই পাচ্ছ রুমের মধ্যে যাচ্ছিলাম তারপর চাবি খুলে দিল খোপার করে দেখলাম আমরা রুমটা নিয়েছিলাম কিন্তু খুব সস্তার মধ্যে আমাদের পার নাইট পড়েছিল বারোশো টাকা করে তো বারোশো টাকার মধ্যে রুমটা কিন্তু ভালোই ছিল দার্জিলিংয়ে বেশ ভালো রুম নিয়েছিলাম কিন্তু এখানে ভাবলাম বেশি দামি রুম নিয়ে কি হবে শুধু রাতটুকু থাকার জন্য তাই কম দামের মধ্যেই নিয়েছিলাম তো বারোশোর মধ্যেও রুমটা কিন্তু খুবই ভালো ছিল তারপর রোডের উপরে পড়ছে না তার জন্য বেশি ভালো লাগছিল তো দুটো রুম ওদিকে দেখালো তো আমরা ফাইনাল একটা রুমে করলাম তো আমরা রুমটা পুরো দেখাচ্ছি তোমাদেরকে তো দেখতেই পেলে এটা ছিল আমাদের রুম তো দেখতে পাচ্ছ সামনে যে সিঁড়িটা যাচ্ছে ওই সিঁড়িটা দিয়ে উঠে গেলেই কিন্তু লাল মার্কেট তো গ্যাং গ্যাংটকে লাল মার্কেটের নিচেই কিন্তু আমরা ছিলাম তো তারপর আমরা ফ্রেশ হয়ে যাই ফ্রেশ হয়ে পরে বেরোই দুপুরবেলাতে বেরিয়েছিলাম তো তখন তোমাদের আমরা ভিডিও করে দেখাতে পারিনি কারণ তখন নিজেরা একটু নার্ভাস ছিলাম ফার্স্ট টাইম যাচ্ছিলাম তো তো তখন আমরা লাঞ্চ করলাম লাঞ্চ করে আমরা আবার বাড়ি ফিরে এসেছিলাম তারপর আমরা আবার সাত করে আবার সন্ধ্যাবেলাতে বেরিয়েছিলাম তো ওই যে বললাম তোমাদের সিঁড়িটা দিয়ে যাচ্ছিলাম মার্কেট তো দুপুরবেলাতে ওই দিয়ে গিয়েছিলাম তখন ওটা বেশ টাফ সিঁড়িটা খুবই খাড়া ছিল তাই নামা ওঠা করতে প্রচণ্ড অসুবিধা হচ্ছিল তারপর আমরা আবার দেখলাম যে এদিকে একটা সাইড থেকেও সিঁড়ি আছে মানে আমাদের রুম থেকে পাশে একটা সিঁড়ি আছে তো ওইদিকে গেলে বেশি ইজি হবে তাই আমরা এদিকে যাওয়া আসা করছিলাম তো তাই ভাবলাম তোমাদেরকে এই সিঁড়িটাই দেখাই তো তারপর আমরা চলে এসেছিলাম সিঁড়ি দিয়ে বে বেশ সুন্দর তারপর চলে এলাম লাল মার্কেট তো লাল মার্কেটে আমরা গেছিলাম এই কারণে রাত্রেবেলা এক তো ডিনার করতে হবে তারপর আমরা নেক্সট দিনের জন্য গাড়ি বুকিং করার জন্য বিশেষ করে গিয়েছিলাম যাতে আমরা তারপরের দিনে ঘুরতে পারি তো গাড়ি বুকিং করার জন্য গিয়েছিলাম কিন্তু সব জায়গায় তো গাড়ি বলছিল অ্যালাউ নেই কারণ এত পরিমাণে বরফ পড়েছে তার জন্য অ্যালাউ থাকেনি গাড়ি তাই আমরা যেটুকু জায়গা যেতে পেরেছিলাম তো ভাবলাম ফার্স্ট আমরা সাইড সিনটা করে নিই গ্যাংটকে তাই ফার্স্ট সাইড সিন করার জন্য আমরা গাড়ি বুকিং করেছিলাম তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো লাল মার্কেটটা তোমাদেরকে পুরোটা ঘুরে দেখাচ্ছি আর গ্যাংটকের এম মার্ক কাছে কিন্তু এই লাল মার্কেটের ওপরে লাল মার্কেটের পাশে এক সিঁড়ি যাচ্ছে সেই সিঁড়িতে উঠে গেলেই কিন্তু পড়ছে তোমার গ্যাংটকের এমজি মার্ক তো এই গ্যাংটকের এমজি মার্ক তোমাদেরকে আমি নেক্সট ভিডিওতে দেখাবো এখনকার জন্য এই ভিডিওটা দেখতে থাকো তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তা কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানিও আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট ভিডিও কিন্তু বেশ মজাদার হতে চলেছে আমরা গ্যাংটকে কোথায় কোথায় ঘুরলাম সেসব কিন্তু তোমাদেরকে নেক্সট ভিডিওর মাধ্যমে দেখাবো তো তোমরা কিন্তু নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো আমরা এদিকে মোমো খেয়ে নিয়েছিলাম ওখানে মোমোটা কিন্তু দারুণ টেস্টি ছিল তো এখনকার জন্য টাটা বন্ধুরা সবাই ভালো থেকো